এবং আমি দেখি অনেকে রিলেশনশিপ মার্কেটিংয়ের সম্পর্কে কোনো ABCD নলেজও নাই এবং তারা রিলেশনশিপ করতেও জানে না। That's why অনেক গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে তারা শোরুমে বসে থাকে, বিক্রি করতে পারে না, কাস্টমাররা তাদের কাছে আসে না, কারণ তারা রিলেশনশিপ বিল্ড আপ করতে পারে না। সো ওই ধরনের সেলসম্যানদের জন্য কিন্তু এই ট্রেনিংটা, relationship marketing and selling. First আপনাকে রিলেশনশিপ তৈরি করার বিষয়গুলি জানতে হবে, দেন আপনি রিলেশনশিপ করতে পারবেন। আপনার মাথা খালি রেখে কিন্তু আপনি রিলেশনশিপ করতে পারবেন না কাস্টমারদের সাথে। অথবা আপনার সার্ভিস দেওয়ার জন্য কোনো ট্রেনিং নেই, আপনি ভালো সার্ভিস কীভাবে দিতে হবে সেটা আপনি জানেন না। সো আপনি মাথাটা খালি রেখে আপনি কাউকে ভালো সার্ভিসও দিতে পারবেন না। আমরা আলোচনা করতেছিলাম অ্যাকাউন্টেবল মার্কেটিং। তাহলে আমরা দেখছিলাম যে অ্যাকাউন্টেবল মার্কেটিংয়ের রেজাল্ট কি। অ্যাকাউন্টেবল মার্কেটিং করলে একই কাস্টমার যার সাথে আপনার ভালো সম্পর্ক আছে, যাকে আপনি ভালো প্রোডাক্ট বিক্রি করছেন অথবা সার্ভিস বিক্রি করছেন, ওই কাস্টমারটা বারবার আপনার প্রোডাক্ট কিংবা সার্ভিস কিনবে। তাহলে আপনার বিজনেসের Development হবে, প্রফিটেবিলিটি আপনি নিশ্চিত পাবেন। অ্যাট the same time বিক্রয় সেবা, আফটার সেলস সার্ভিসটা আপনি যত ভালোভাবে দিতে পারবেন এবং আফটার সেলস সার্ভিস আপনি দেওয়ার ইচ্ছা আগ্রহ আপনার থাকতে হবে এবং প্রোডাক্ট অথবা সার্ভিস বিক্রয়ের পরে কাস্টমার ফিডব্যাক মনিটরিং করা, যাচাই করা জরুরি। ফাইনালি যেটা বললাম সেটা হলো কাস্টমার এঙ্গেজমেন্ট। তাহলে আপনি যত বেশি আফটার সেলস সার্ভিস দিতে পারবেন, যত ভালোভাবে দিতে পারবেন, তত বেশি কাস্টমার আপনার সাথে কিন্তু এঙ্গেজড হবে, কাস্টমার এঙ্গেজমেন্টটা কিন্তু তত বেশি হবে এবং কাস্টমারদের স্যাটিসফ্যাকশন লেভেলটা বাড়বে। এভাবেই কিন্তু লয়াল কাস্টমার তৈরি হয়, এভাবেই কিন্তু ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয়। তাহলে আমরা দেখেন কিভাবে ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয় আমরা আলোচনা করলাম, এভাবে কিন্তু ব্র্যান্ড লয়ালিটি তৈরি হয়, এভাবে কিন্তু লয়াল কাস্টমার তৈরি হয়। তো এটা হচ্ছে অ্যাকাউন্টেবল মার্কেটিং সম্পর্কে ফলাফলটা আমরা দেখলাম। এখন অ্যাকাউন্টেবল মার্কেটিংয়ের মূল বিষয়, অ্যাকাউন্টেবল মানে কি? দায়বদ্ধতা। তাহলে অ্যাকাউন্টেবল মার্কেটিংয়ের মূল বিষয় হলো দায়বদ্ধতা। আপনি অ্যাকাউন্টেবল ফর what? Customer কেয়ারের জন্য আপনি অ্যাকাউন্টেবল, কাস্টমারদেরকে ভালো সার্ভিস দেওয়ার জন্য আপনি অ্যাকাউন্টেবল, কাস্টমারকে ভালো প্রোডাক্ট দেওয়ার জন্য আপনি অ্যাকাউন্টেবল, দায়বদ্ধতা। তাহলে আফটার সেল সার্ভিস বা বিক্রয় সেবা দেওয়ার জন্য আপনি দায়বদ্ধ। বিক্রয়ের পরে আফটার সেলস সার্ভিস দেওয়ার জন্য আপনি দায়বদ্ধতা, এই মানসিকতা মনের মধ্যে থাকতে হবে। এই কম্পিটেন্সটা, এই কোর ভ্যালুসটা আপনার মনে ধারণ করতে হবে অ্যাজ এ সেলসম্যান হিসেবে, অ্যাজ এ বিজনেসম্যান হিসেবে, তবে আপনি টিকে থাকতে পারবেন। আমি প্রথমেই বলেছি আজকের সেশনে, আপনি একজন বিশ্বাসযোগ্য মানুষ, এই ধারণার বীজ কাস্টমারদের মনে বপন করতে হবে, ঠিক আছে? এই দায় অ্যাকাউন্টেবল মার্কেটিং থেকে বিষয়টা বলছি। তাহলে আফটার সেল সার্ভিস বা বিক্রয় সেবা দেওয়ার জন্য আপনি দায়বদ্ধ, এমন মন মানসিকতা থাকলে আপনি যে কোনো ধরনের কাস্টমার ধরে রাখতে পারবেন এবং কাস্টমার রিলেশনশিপ বজায় রাখতে পারবেন।
তাহলে আপনাকে দায়বদ্ধ হতে হবে আফটার সেল সার্ভিস দেওয়ার ক্ষেত্রে। আপনি যদি ভালোভাবে দিতে পারেন, আপনি যে কোনো কাস্টমারদের সাথে রিলেশনশিপটা বজায় রাখতে পারবেন এবং এই কাস্টমারদেরকে আপনি ধরে রাখতে পারবেন। এটা হলো অ্যাকাউন্টেবল মার্কেটিংয়ে যেটা আমরা বললাম যে মূল বিষয় দায়বদ্ধতা। এবং কিসের দায়বদ্ধতা? আফটার সেলস সার্ভিস দেওয়ার দায়বদ্ধতা, ভালো প্রোডাক্ট বিক্রির দায়বদ্ধতা, ভালো সার্ভিস দেওয়ার বিক্রির দায়বদ্ধতা সেটা। এবং বিক্রয়োত্তর সেবা, অ্যাকাউন্টেবল মার্কেটিং হচ্ছে যে কোনো প্রোডাক্ট বিক্রির পর আপনি বিক্রয়োত্তর সেবা প্রদান করার জন্য দায়বদ্ধতা প্রকাশ করা এবং বিক্রয়োত্তর সেবা প্রদান করা। বিক্রয়ের পর এবার কাস্টমারকে বলবেন যে বিক্রয়ের পরে কাস্টমারের প্রয়োজন অনুযায়ী যে কোনো সার্ভিস দেওয়ার জন্য আপনি দায়বদ্ধ, আপনি প্রতিশ্রুতিশীল। তাহলে বিক্রয়ের পর আপনাকে এই দায়বদ্ধতা প্রকাশ করতে হবে এবং সেই কমিটমেন্ট বজায় রেখে আপনাকে যদি কাজ করতে পারেন, আপনার Business গ্রোথ হবে, হবে, হবেই। আপনি অবশ্যই Business গ্রোথ এনশিওর করে প্রফিটেবিলিটি আপনি নিশ্চিত করতে পারবেন। This is called accountable marketing. এবং এটা রিলেশনশিপ মার্কেটিংয়ের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট হচ্ছে অ্যাকাউন্টেবল মার্কেটিং। এখন দেখেন আমরা আলোচনা করব সেটা হচ্ছে প্রোঅ্যাক্টিভ মার্কেটিং। তাহলে what is proactive marketing? Proactive marketing করলে কি হয়, কিভাবে প্রোঅ্যাক্টিভ মার্কেটিং করতে হবে, আসুন আমরা জেনে নেই। তাহলে প্রোঅ্যাক্টিভ মার্কেটিংয়ের ফার্স্টে যেটা বলবো যে নিয়মিত যোগাযোগ, কন্টিনিউয়াস কমিউনিকেশন। কার সাথে করবেন? কাস্টমারদের সাথে নিয়মিত যোগাযোগ, যেটা আমরা বলি যে customer one type of customer engagement, but এঙ্গেজমেন্টের আগে হলো যোগাযোগটা জরুরি, communication, customer communication. Proactive marketing হলো এমন এক ধরনের মার্কেটিং কৌশল যেখানে আপনি কাস্টমারদের সবসময় ফলো আপে রাখেন, খোঁজখবর নেন, খুব ইম্পর্টেন্ট প্রোঅ্যাক্টিভ মার্কেটিং। তাহলে আপনি দেখেন আমরা রিলেশনশিপ মার্কেটিংয়ের টাইপগুলি পড়লাম, basicmarketing, তারপর আমরা দেখলাম যে অ্যাকাউন্টেবল মার্কেটিং, reactivemarketing, এখন আলোচনা বলছি প্রোঅ্যাক্টিভ মার্কেটিং। আপনি যখন বিষয়গুলি জানবেন, পরিস্থিতি অনুযায়ী আপনি রিঅ্যাক্টিভ মার্কেটিংও করতে পারবেন, প্রোঅ্যাক্টিভ মার্কেটিংও করতে পারবেন, অ্যাকাউন্টেবল মার্কেটিংও করতে পারবেন এবং আপনার সেলস টিম প্রত্যেকটা বিষয় কিন্তু অবগত থাকবে। সো সেলস টিম মার্কেটের নিড অনুযায়ী, কাস্টমার নিড অনুযায়ী অ্যাকাউন্টেবল হবে, প্রোঅ্যাক্টিভ হবে, হাইপার অ্যাক্টিভ হবে, reactivemarketing করবে, এভাবে কিন্তু। That's why এই সেশনের গুরুত্বটা এত বেশি, কারণ আপনি ফার্স্ট আগে জানতে হবে। আপনি জানলে দেন আপনি অ্যাপ্লাই করে রেজাল্ট তৈরি করতে পারবেন, আপনি না জানলে আপনি কখনোই রেজাল্ট তৈরি করতে পারবেন না এবং আপনি অ্যাপ্লাইও করতে পারবেন না, রেজাল্টও আসবে না। That's why বিষয়টা গুরুত্বপূর্ণ। তাহলে প্রোঅ্যাক্টিভ মার্কেটিং আমরা বললাম যে নিয়মিত যোগাযোগ, ইফেক্টিভ কমিউনিকেশন। প্রোঅ্যাক্টিভ মার্কেটিং হলো এমন এক ধরনের মার্কেটিং যেখানে আপনি কাস্টমারদের নিয়মিত ফলো আপে রাখবেন এবং খোঁজ খবর নেবেন। কাস্টমারদের ফলো আপে রাখেন, খোঁজ খবর নেবেন। আমি কয়েকটা উদাহরণ দিই। ফার্মাসিউটিক্যাল মার্কেটিংয়ে অবশ্যই প্রোঅ্যাক্টিভ মার্কেটিং করতে হয় এবং Bangladesh ফার্মাসিউটিক্যাল ইন্ডাস্ট্রিতে যে কোম্পানির সেলসম্যানরা যত বেশি প্রোঅ্যাক্টিভ মার্কেটিং করে তারা তত বেশি সাকসেসফুল, তাদের Business ভলিউম তত বড়, তারা সবচেয়ে ভালো গ্রোথ এনশিওর করতে পারে। তাহলে প্রোঅ্যাক্টিভ মার্কেটিংটা এতটাই গুরুত্বপূর্ণ। এবং ইন্স্যুরেন্স সেলসে প্রোঅ্যাক্টিভ মার্কেটিং গুরুত্বপূর্ণ, ব্যাংকিং প্রোডাক্ট সেলসের ক্ষেত্রে প্রোঅ্যাক্টিভ মার্কেটিং গুরুত্বপূর্ণ, কারণ এখানে অবশ্যই আপনাকে ফিজিক্যাল ভিজিটের বিষয় থাকে, ফিজিক্যাল ভিজিটগুলি করতে হবে। এবং আমি বলবো যে যে কোনো সফিস্টিকেটেড প্রোডাক্ট, একদম ছোট থেকে বড় সব কিছু বিক্রির জন্য মেডিকেল ইকুইপমেন্ট, ফার্মাসিউটিক্যাল ইকুইপমেন্ট, তারপরে হলো যে কোনো ধরনের র মেটেরিয়াল বিক্রির ক্ষেত্রে অবশ্যই প্রোঅ্যাক্টিভ মার্কেটিং ইম্পর্টেন্ট। আপনি আপনার টার্গেট কাস্টমারকে টার্গেট করবেন, ফলো আপ রাখেন, খোঁজ খবর নেবেন এবং কাস্টমার ফিডব্যাক নেবেন এবং তাদের নিডটা কি সেটা আপনি জেনে নেবেন। এটা হলো প্রোঅ্যাক্টিভ মার্কেটিং। সো এখানে আমরা বললাম যে নিয়মিত যোগাযোগ কাস্টমারদের সাথে। ওকে, সেকেন্ড থিং হলো ফিডব্যাক নেওয়া। তাহলে আপনি যোগাযোগ রাখবেন তো অবশ্যই, খোঁজখবর নেবেন, অ্যাট the same time আপনাকে ফিডব্যাকটাও তো নিতে হবে। যারা প্রোঅ্যাক্টিভ মার্কেটিং করেন তারা সবসময় কাস্টমারকে ফোন দেন। কী জন্য ফোন দিবে? কাস্টমারদের ফিডব্যাক নেওয়ার জন্য, খোঁজখবর নেওয়ার জন্য। প্রোডাক্ট কিংবা সার্ভিস কোয়ালিটি সম্পর্কে জানতে চান যে স্যার আপনি যে গত সপ্তাহে প্রোডাক্টটা নিয়ে গেলেন আপনি কি ফিল করতেছেন স্যার, আপনি কি মনে হচ্ছে, প্রোডাক্টটা কেমন মনে হচ্ছে আপনার কাছে, সার্ভিসটা আপনার কাছে কেমন মনে হচ্ছে স্যার, সার্ভিসটা পেয়ে আপনি কেমন ফিল করছেন, এই ধরনের প্রশ্নটা কিন্তু করতে হবে আপনার ফিডব্যাক নেওয়ার ক্ষেত্রে। কোনো সমস্যার মুখোমুখি কাস্টমার হয়েছে কিনা জানতে চাই যে স্যার আপনি কোনো সমস্যায় ফিল করছেন, কোনো কি স্যার সমস্যা হচ্ছে, তাহলে এই অ্যাপ্রোচে আপনাকে ফিডব্যাকটা নিতে হবে কাস্টমারদের কাছ থেকে। এটাকে আমরা বলবো প্রোঅ্যাক্টিভ মার্কেটিং। এবং ফাইনালি যেটা আমরা সেটা হলো ইমেইল মার্কেটিং। তাহলে এছাড়াও ইমেইল দিয়ে কাস্টমারদের ফিডব্যাক আপনি নিতে পারেন, সেটা হচ্ছে ইমেইল মার্কেটিং। ইমেলের মাধ্যমে কিন্তু আপনি কাস্টমার ফিডব্যাকটা নিতে পারেন, বাট ইমেল করলে অনেক সময় কাস্টমার ফিডব্যাক দিতে চায় না, ইমেলটা তারা আসলে অনেকে দেখবেও না। ওকে, এই জন্য আপনি সরাসরি ফোনের মাধ্যমে অথবা সরাসরি দেখা করে ফিডব্যাক নেওয়াটা খুব জরুরি। এটা হলো প্রোঅ্যাক্টিভ মার্কেটিং। তাহলে প্রোঅ্যাক্টিভ মার্কেটিংয়ে আমি বলবো ফিজিক্যাল ভিজিটের গুরুত্ব সবচেয়ে বেশি। ফোনে অথবা ইমেলে ফিডব্যাক না নিয়ে কাস্টমারদের সাথে ফিজিক্যাল ভিজিটের গুরুত্বটা অনেক বেশি। তো যদি কখনো ডিস্টেন্স হয়, কাস্টমার অনেক ডিস্টেন্সে থাকে, সেখানে ফোনের বিষয়টা আসতে পারে। ওকে, সেখানে ফোন কলের মাধ্যমে আপনি ফিডব্যাকটা নিতে পারেন। যখন খুব কাস্টমার অনেক ডিস্টেন্সে থাকবে সেক্ষেত্রে আপনি এই কাজটা করতে পারেন। এখন প্রোঅ্যাক্টিভ মার্কেটিংয়ের উদ্দেশ্য কি, কেন আমরা প্রোঅ্যাক্টিভ মার্কেটিং করবো? ফার্স্ট যেটা, যাতে আমরা খুব দ্রুত র্যাপিড প্রবলেম সলিউশন করতে পারে, সেজন্য প্রোঅ্যাক্টিভ মার্কেটিং উদ্দেশ্য। র্যাপিড, দ্রুত সমস্যার সমাধান, খুব র্যাপিড রেসপন্স করতে হবে, খুব দ্রুত সাড়া দিতে হবে। ওকে, সো কাস্টমার যে কোনো সমস্যা দ্রুত সমাধান করে দিতে হবে। কাস্টমারের প্রবলেম হতে পারে, আপনার প্রোডাক্ট ইউজ করলে প্রবলেম হতে পারে, সার্ভিস নিলে প্রবলেম হতে পারে। সো প্রবলেম হচ্ছে কাস্টমারের, এই মেসেজটা যখন আপনি জানবেন তখন আপনাকে প্রোঅ্যাক্টিভ হয়ে খুব দ্রুত কাস্টমারের সমস্যাটা আসলে সমাধান করে দিতে হবে। এবং এই অ্যাক্টিভিটিগুলির মাধ্যমে কাস্টমারকে মানে লাইফ লং কাস্টমারে পরিণত করতে হবে, যেটাকে আমরা বলি আজীবনের কাস্টমার, আজীবনের কাস্টমার। তাহলে মার্কেটিং কার্যক্রম এমনভাবে চালাতে হবে, প্রোঅ্যাক্টিভ মার্কেটিং কার্যক্রম এমনভাবে চালাতে হবে যাতে কাস্টমারকে আজীবন ধরে রাখা যায়, অর্থাৎ মৃত্যুর আগ দিন পর্যন্ত তাকে কাস্টমার হিসেবে ধরে রাখা যায়। এবং রিলেশনশিপ মার্কেটিং, প্রোঅ্যাক্টিভ মার্কেটিং ব্যতীত রিলেশনশিপ মার্কেটিং করা সম্ভব না। আবারও বলছি, প্রোঅ্যাক্টিভ মার্কেটিং ব্যতীত রিলেশনশিপ মার্কেটিং করা সম্ভব না। এখন আমি আপনাদেরকে বলছি, আপনারা অনেকে যা আজকে সেশনে যারা পার্টিসিপেট করছেন, আপনারা শুনছেন যারা, আপনি যে প্রোডাক্ট বিক্রি করছেন, সার্ভিস বিক্রি করছেন, আপনার প্রতিষ্ঠানে কি আপনি প্রোঅ্যাক্টিভ মার্কেটিং করছেন, রিলেশনশিপ মার্কেটিং করছেন, রিঅ্যাক্টিভ অ্যাকাউন্টেবল মার্কেটিং করছেন? যদি না করে থাকেন তাহলে আপনি বলেন আপনি কিভাবে Business করে টিকে থাকবেন? আপনি তো Business করে টিকে থাকতে পারবেন না, কারণ আপনি রিলেশনশিপ মার্কেটিংয়ে নাই, প্রোঅ্যাক্টিভ আর রিঅ্যাক্টিভ মার্কেটিংয়ে নাই, অ্যাকাউন্টেবল মার্কেটিংয়ে আপনি নাই, তাহলে তো আপনি টিকে থাকতে পারবেন না। তো that's why advance, এটি হচ্ছে অ্যাডভান্স লেভেলের একটি কোর্স। সো এই কোর্সে আপনি অবশ্যই আপনার পুরনো ধ্যান ধারণা, কনভেনশনাল যে আইডিয়া, এটাকে ধুয়ে মুছে ফেলতে হবে। এবং এই যে নতুন কনসেপ্ট রিলেশনশিপ মার্কেটিং অথবা H to H marketing, human to human marketing, proactive, reactive, accountable marketing, এই বিষয়গুলি জেনে যদি আপনি প্রোডাক্ট অথবা সার্ভিস বিক্রি করার ইনিশিয়েটিভ নেবেন এবং এই গাইডলাইনগুলি যদি মেনে আপনি কাজ করেন, তবে অবশ্যই অবশ্যই আপনার সাস্টেইনেবল Business এনশিওর করতে পারবেন, গ্রোথ এনশিওর করতে পারবেন, প্রফিটেবিলিটি এনশিওর করতে পারবেন এবং একজন বিশ্বস্ত সৎ বিজনেসম্যান হিসেবে কাস্টমারের মনে একটি ইতিবাচক ধারণা আপনি তৈরি করতে পারবেন। আমরা তো সে ধরনের পদক্ষেপই চাই, আমরা তো চাই যে সেরকম একটি পরিস্থিতি তৈরি করুন আপনি। এখন পার্টনারশিপ মার্কেটিংটা আসলে কি? What is partnership marketing? Relationship মার্কেটিংয়ের যে লাস্ট টাইপ of মার্কেটিং সেটা হলো পার্টনারশিপ মার্কেটিং। বোঝা যাচ্ছে এখানে অনেক পার্টনারদের ব্যাপার থাকে। ফলে দুই বা ততোধিক কোম্পানি যখন একসাথে একীভূত হয়ে একই একটা উদ্দেশ্য নিয়ে কাজ করে, এটাকে আমরা বলি পার্টনারশিপ মার্কেটিং। দুই বা ততোধিক কোম্পানি যখন একসাথে একত্রে মিলিত হয়ে একই উদ্দেশ্যে বিভিন্ন ধরনের মার্কেটিং কার্যক্রম পরিচালনা করে, তখন তাকে পার্টনারশিপ মার্কেটিং বলে। আমরা দেখি অনেক সময় দুটো কোম্পানি একসাথ হয়ে যায়, একটা কোম্পানি আরেকটা কোম্পানিকে কিনে নেয়। তাহলে একটা কোম্পানি আরেকটা কোম্পানি কিনে নেওয়ার পরে দুটো কোম্পানি মিলে একটা কোম্পানির রোল প্লে করে, এক হয়ে যায়। তখন তারা একই ধরনের সার্ভিস অথবা প্রোডাক্ট প্রমোশন করে, একই উদ্দেশ্য নিয়ে, একই লক্ষ্য নিয়ে তারা কাজ করে। এটা হলো পার্টনারশিপ মার্কেটিং।
তাহলে উদ্দেশ্য কি? নতুন প্রোডাক্ট এবং নতুন সার্ভিস অথবা নতুন কাস্টমার তৈরির উদ্দেশ্যে অনেক সময় অনেক কোম্পানি যৌথভাবে একসাথ হয়ে পার্টনারশিপ মার্কেটিং করে। তাহলে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো সার্ভিস অথবা টিকে থাকার জন্য, মার্কেটে টিকে থাকার জন্য দুটো কোম্পানি একসাথ হয়ে নতুন নতুন কাস্টমার ডেভেলপ করার জন্য তারা পার্টনারশিপ মার্কেটিংটা করে। এখন পার্টনারশিপ মার্কেটিং আসলে আমরা দেখি যে আপনার Bangladesh এ, বর্তমান Bangladesh এ অনেক পার্টনারশিপ আমরা মার্কেটিং দেখি। বড় কোম্পানি একটি ছোট কোম্পানিকে কিনছে অথবা মাঝারি একটা কোম্পানিকে কিনছে, কিনে দুইটা কোম্পানি একসাথে একই উদ্দেশ্য নিয়ে কাজ করছে। আমরা পার্টনারশিপ মার্কেটিংয়ের অনেক উদাহরণ দেখি, ঠিক আছে? Bangladesh এর কোম্পানিদের মধ্যে অনেক উদাহরণ দেখি পার্টনারশিপ মার্কেটিং। কারণ পার্টনারশিপ মার্কেটিংয়ের উদ্দেশ্য কি? ফার্স্ট যেটা, সেটা হলো ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করা। পার্টনারশিপ মার্কেটিংয়ের মাধ্যমে ব্র্যান্ড ভ্যালু বৃদ্ধি করা যায়, অর্থাৎ দুইটা কোম্পানির আপনার সেলসম্যানরা, মার্কেটিং টিম যখন একসাথে হয়ে একই উদ্দেশ্য নিয়ে কাজ করে, সেখানে অবশ্যই Business ভ্যালু বৃদ্ধি করা সম্ভব হয়। সামাজিক সচেতনতা, তো সোশ্যাল অ্যাওয়ারনেস Development করা, কি সেটা? সামাজিকভাবে সচেতনতা সৃষ্টি করা পার্টনারশিপ মার্কেটিং একটি গুরুত্বপূর্ণ উদ্দেশ্য। কোনো সোশ্যাল অ্যাওয়ারনেস ডেভেলপ করা একটা উদ্দেশ্য হতে পারে, ওকে। তারপর বাজার সম্প্রসারণ, কোনো নির্দিষ্ট প্রোডাক্টের বাজার সম্প্রসারণ করা, মার্কেট সাইজ বৃদ্ধি করা, এটা উদ্দেশ্য হতে পারে। কারণ দুটা কোম্পানির আলাদা আলাদা মার্কেট, আলাদা আলাদা মার্কেট শেয়ার, তাদের আলাদা সেলস টিম, তারা যখন একসাথে হয়ে গেল, দুইটা কোম্পানির কাস্টমার, দুইটা কোম্পানির সেলস ভ্যালু যখন একসাথে যোগ করা হলো, তখন কিন্তু মার্কেট সাইজ বেড়ে গেলো, কাস্টমার কাভারেজও বেড়ে গেলো, বিজনেসের ভ্যালুও বেড়ে গেলো। তাহলে এই উদ্দেশ্যগুলিও কিন্তু আপনার পার্টনারশিপ মার্কেটিংয়ের অন্যতম উদ্দেশ্য। এবং পার্টনারশিপ মার্কেটিংয়ের মৌলিক আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হলো এক্সিলেন্ট সার্ভিস, কাস্টমারদের জন্য এক্সিলেন্ট সার্ভিস সম্প্রসারণ করা, বৃদ্ধি করা, সার্ভিসের কোয়ালিটি বৃদ্ধি করা এবং সেটা এনশিওর করা। তাহলে এই অ্যাক্টিভিটিগুলি আমরা দেখলাম যে পার্টনারশিপ মার্কেটিংয়ের কাজ, এইভাবেই মূলত পার্টনারশিপ মার্কেটিংটা করা হয়। এখন দেখেন আমরা আলোচনা করব সেটা হচ্ছে রিলেশনশিপ মার্কেটিংয়ের চ্যানেল, কোন কোন চ্যানেলে কোন কোন ওয়েতে আমরা এই রিলেশনশিপ মার্কেটিংটা করতে পারি। ফার্স্ট যেটা হলো সোশ্যাল মিডিয়া। অবশ্যই সোশ্যাল মিডিয়া ছাড়া তো আসলে কোনো মার্কেটিং করা যায় না। সোশ্যাল মিডিয়া তো অবশ্যই রোল প্লে করে একটি গুরুত্বপূর্ণ চ্যানেল হিসেবে। তাহলে সোশ্যাল মিডিয়ার প্ল্যাটফর্মগুলি রিলেশনশিপ মার্কেটিংয়ের জন্য গুরুত্বপূর্ণ চ্যানেল। সোশ্যাল মিডিয়ার যত জনপ্রিয় চ্যানেল রয়েছে, ফেসবুক, লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, তাই না, এগুলি ইউটিউব, এগুলি গুরুত্বপূর্ণ সোশ্যাল মিডিয়ার চ্যানেল। তাহলে প্রত্যেকটা চ্যানেলকেই কিন্তু রিলেশনশিপ মার্কেটিং করার প্ল্যাটফর্ম হিসেবে আপনাকে ইউজ করতে হবে। ইমেল মার্কেটিং খুব পুরনো কনসেপ্ট হলেও কাস্টমারদেরকে যে কোনো তথ্য, যে কোনো মেসেজ, যে কোনো কন্টেন্ট, ওকে, যে কোনো অ্যাওয়ারনেস অ্যাক্টিভিটি জানানোর জন্য আপনি অবশ্যই কাস্টমারদের ব্যক্তিগত ইমেল নাম্বারে আপনি ইমেল মার্কেটিংটা ধারাবাহিকভাবে করে যেতে হবে নিয়মিত।
নিয়মিত টাইম মেনটেন করে আপনাকে ধারাবাহিকভাবে ইমেল মার্কেটিং করলে সেটা ইফেক্টিভ হয়। তারপর টেলিফোন, আপনি কাস্টমারদের সাথে সরাসরি একদমই ইন্টারাকশানে যেতে হলে আপনি যখন আপনি ফিজিক্যাল ভিজিটে যেতে পারবেন না, কাস্টমারের ইন্টারাকশানে যেতে পারবেন না, তখন আপনাকে অবশ্যই টেলিফোন যোগাযোগের মাধ্যমে কাস্টমারদের সাথে সরাসরি কথা বলে আপনি আপনার রিলেশনশিপ মার্কেটিং করতে পারেন। অনেক সময় কাস্টমারদেরকে নিয়ে ব্র্যান্ড কমিউনিটি করা অথবা কাস্টমার অ্যাওয়ারনেস ডে করা, কাস্টমারদেরকে নিয়ে বিভিন্ন ক্যাম্পেইন করা, সেজন্য আপনি বিভিন্ন ইভেন্টে নেটওয়ার্কিং সেশন অ্যারেঞ্জ করতে পারেন, বিভিন্ন ইভেন্টের ব্যবস্থা করতে পারেন। সেখানে আপনাকে কাস্টমারদেরকে ইনভাইট করে আনতে হবে, কাস্টমারদেরকে একসাথ করে বিভিন্ন ধরনের নেটওয়ার্কিং সেশন করতে হবে, কাস্টমারদেরকে লাইফে ভ্যালু অ্যাড করে এমন ধরনের কিছু সেশন, কিছু ট্রেনিং আপনাকে ব্যবস্থা করতে হবে। তাহলে ইভেন্টগুলি কাস্টমারদের সাথে সরাসরি ইন্টারাকশনের একটি বড় সুযোগ তৈরি করে দেয়। তাহলে অবশ্যই Bangladesh এ আমরা দেখি প্রত্যেকটা বড় ব্র্যান্ড কাস্টমারদের জন্য বছরে দুই একবার বড় ইভেন্টের ব্যবস্থা করে, কাস্টমারদের ইন্টারাকশনের ব্যবস্থা করে দেয়। সেই ইভেন্টে কিন্তু কাস্টমার ফিডব্যাক নেওয়া হয়, বেস্ট কাস্টমারদেরকে তারা বিভিন্নভাবে অ্যাপ্রিসিয়েশন দেয়, বেস্ট কাস্টমারদেরকে তারা বিভিন্ন ধরনের তাদেরকে নিয়ে সেলিব্রেশন হয়। ওকে, তো এভাবেই মূলত আমরা রিলেশনশিপ বিভিন্ন মার্কেটিং করতে পারি, বিভিন্ন চ্যানেল ইউজ করে অবশ্যই আমরা কাস্টমার ইন্টারাকশন এবং কাস্টমারদের সাথে এঙ্গেজড হতে পারি। এখন রিলেশনশিপ মার্কেটিংয়ের গুরুত্ব, কেন রিলেশনশিপ মার্কেটিংটা আমাদেরকে অবশ্যই অবশ্যই করতে হবে, কেন রিলেশনশিপ মার্কেটিং ছাড়া আমরা অন্য কোনো মার্কেটিংয়ে ভালো কোনো রেজাল্ট তৈরি করতে পারবো না, কেন এটা গুরুত্বপূর্ণ, সেটা আমরা বলছি যে ফার্স্ট হচ্ছে লয়াল কাস্টমার তৈরি করা, অর্থাৎ কাস্টমার লয়ালিটি সেটা আমরা আমাদেরকে ডেভেলপ করি। সো রিলেশনশিপ মার্কেটিংয়ের মধ্যে কাস্টমার লয়ালিটি বৃদ্ধি করা যায়, অর্থাৎ লয়াল কাস্টমারকে ডেভেলপ করা যায়, অ্যাডভোকেট লেভেলে কাস্টমারকে ডেভেলপ করা যায়, বিশ্বস্ত কাস্টমার তৈরি করা যায়। তারপরে রিপিট সেলস, আপনার লয়াল কাস্টমার যখন হবে, বিশ্বস্ত কাস্টমার যত বেশি হবে, তারা কিন্তু বারবার আপনার প্রোডাক্ট সার্ভিস কিন্তু কিনবে। সো আপনার সেলস কিন্তু তাদের মাধ্যমে কিন্তু গ্রোথ এনশিওর হবে। অথবা আপনার কোম্পানির যে লিকুইড মানি, অথবা যে আপনার কোম্পানির যে আপনার ফুয়েল, লিকুইড ফুয়েল, অথবা যেটাকে আমরা বলি যে আপনার কোম্পানির যে ফান্ড ম্যানেজমেন্ট, অ্যাকাউন্ট ম্যানেজমেন্ট, সব কিছু কিন্তু লয়াল কাস্টমারদের মাধ্যমে এনশিওর হয়। ব্র্যান্ড ইমেজ, আপনার লয়াল কাস্টমার যত বাড়বে, at the same time new customer যত কাভারেজ বাড়বে, কাস্টমারদের স্যাটিসফ্যাকশন লেভেল যত বাড়বে, লয়াল কাস্টমার যত বাড়বে, তাদের কারণে, তাদের মাধ্যমে, তাদের ওয়ার্ড অফ মাউথ মার্কেটিংয়ের কারণে আপনার কোম্পানির ইমেজ, পজিটিভ ইমেজ Development হবে, ইতিবাচক ধারণা আপনার কোম্পানি সম্পর্কে তৈরি হবে। ফাইনালি যেটা বললাম সেটা হলো কাস্টমার ফিডব্যাক। কাস্টমাররা আপনার কোম্পানির জন্য, আপনার প্রোডাক্টের, আপনার সার্ভিসের ইতিবাচক positive word of mouth marketing করবে, যেটা আসলে অন্য কাস্টমারদেরকে অ্যাট্রাক্ট করার জন্য খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো পজিটিভ কাস্টমার ফিডব্যাক পাওয়াটা কিন্তু রিলেশনশিপ মার্কেটিংয়ের অন্যতম একটা উদ্দেশ্য। এখন রিলেশনশিপ মার্কেটিংয়ের জন্য চ্যালেঞ্জ কি, কি কি চ্যালেঞ্জ, এই চ্যালেঞ্জের কথা আমরা এর প্রিভিয়াস সেশনগুলিতেও বলেছি, আবারও বলছি। রিলেশনশিপ মার্কেটিংয়ের সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো সময়। দীর্ঘমেয়াদে, দীর্ঘদিন ধরে আপনাকে একই উদ্দেশ্যে, একই লক্ষ্যে নিয়ে কাজ করতে হবে।
কি উদ্দেশ্য? যে কাস্টমারদের সাথে আপনি রিলেশনশিপ করবেন, সেই রিলেশনশিপটা বজায় রাখবেন, সেই কাস্টমারদেরকে আপনি ধরে রাখবেন, লয়াল কাস্টমার Development করবেন, ব্র্যান্ড লয়ালিটি Development করবেন, কাস্টমার ফিডব্যাক নেবেন, কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্ট করবেন, কাস্টমারদের স্যাটিসফ্যাকশন লেভেলটা মনিটরিং করবেন। তাহলে এই কাজগুলি দীর্ঘমেয়াদী কাজ এবং এই কাজগুলি করতে গেলে আপনাকে অনেক রিসোর্স ইউটিলাইজ করতে হবে। ওকে, তাহলে আপনি টাইম অ্যান্ড রিসোর্স ইউটিলাইজ করে আপনি রিলেশনশিপ মার্কেটিং করতে হবে। অনেক কোম্পানি এই টাইম এবং রিসোর্স ইউটিলাইজ করতে চায় না, সেই জন্য তারা আসলে রিলেশনশিপ মার্কেটিং করতে পারে না। সো আপনি যদি আপনার কোম্পানিতে রিলেশনশিপ মার্কেটিং করতে চান তাহলে আপনাকে এই চ্যালেঞ্জটা ফেস করতে হবে। সেকেন্ড যেটা, সেটা হলো পার্সোনালাইজেশন। প্রতিটা কাস্টমারের জন্য ব্যক্তিগত অভিজ্ঞতা তৈরি করা চ্যালেঞ্জিং, অর্থাৎ ইন্ডিভিজুয়াল কাস্টমার প্রোফাইলিং করে, কাস্টমার ডেটা অ্যানালাইসিস করে কাস্টমার ফিডব্যাক নেওয়া, কাস্টমার স্যাটিসফ্যাকশন লেভেলটা মনিটরিং করা, কাস্টমার সেলস আপনার স্টোরিটাকে যাচাই করা। ওকে, তাহলে এটা হলো পার্সোনালাইজ, অর্থাৎ কাস্টমার সেন্ট্রিক কাস্টমার ফিডব্যাক আপনি মনিটরিং করলেন, যাচাই করলেন, এগুলো হলো অনেক সময় অনেক কঠিন হয়ে যায়, কারণ আপনার হাজার হাজার কাস্টমার। তাহলে এটাও কিন্তু একটা চ্যালেঞ্জ, সবাই এই চ্যালেঞ্জটা ফেস করতে পারে না। তবে আপনি যদি আপনার কাস্টমার রিলেশনশিপ ম্যানেজমেন্টের কাস্টমার প্রোফাইলের ডেটা অ্যানালাইসিসটা ভালোভাবে করতে পারেন, তাহলে আপনি এই চ্যালেঞ্জটা ওভারকাম করতে পারবেন। ডেটা ম্যানেজমেন্ট, বিশাল পরিমাণ কাস্টমার ডেটা, এটা সংরক্ষণ করা অথবা ডেটা অ্যানালাইসিস করে কাস্টমার প্রোফাইলিং করা, কাস্টমার রিটেনশন চেক করা, কাস্টমার ফিডব্যাক স্যাটিসফ্যাকশন মনিটরিং করা, এটা অবশ্যই চ্যালেঞ্জিং একটা বিষয়। সো আপনি স্মার্ট টেকনোলজি ইউজ করে ডিজিটাল প্ল্যাটফর্মে অথবা ডিজিটাল যে ইকুইপমেন্টগুলি, সফটওয়্যার ইউজ করে আপনি কাজটা সঠিকভাবে করতে পারেন। আর প্রযুক্তিগত কিছু চ্যালেঞ্জ রয়েছে রিলেশনশিপ মার্কেটিংয়ের ক্ষেত্রে, সেটা হলো আপনাকে খুব হাইটেক ইকুইপমেন্ট অথবা সফটওয়্যার ইউজ করে আপনি কাস্টমার ডেটা সংরক্ষণ করলেন এবং ডেটা অ্যানালাইসিস করলে আপনি সঠিকভাবে রিলেশনশিপ মার্কেটিং করতে পারবেন। তাহলে এই ধরনের বেশ কিছু চ্যালেঞ্জ আপনার সামনে আসতে পারে, রিলেশনশিপ মার্কেটিং করতে পারে। বিভিন্ন পলিসি অথবা বিভিন্ন ধরনের স্ট্র্যাটেজি ইউজ করে আপনি যদি ধারাবাহিকভাবে এই চ্যালেঞ্জগুলি মোকাবেলা করে রিলেশনশিপ মার্কেটিং করতে পারেন, তাহলে অবশ্যই আপনি ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে উইন উইন সিচুয়েশনে থাকবেন এবং আপনি অবশ্যই রিলেশনশিপ মার্কেটিং করে সফল হতে পারবেন। ওকে, এখন আমরা আলোচনা করব যে রিলেশনশিপ মার্কেটিংয়ের সফলতার মাপকাঠি, অর্থাৎ আপনি যে রিলেশনশিপ মার্কেটিং করছেন এবং আপনি রিলেশনশিপ মার্কেটিং করে যে রেজাল্ট তৈরি করছেন, সো এটাকে আসলে মেজার করতে হবে যে রিলেশনশিপ মার্কেটিংটা কতটুকু ইফেক্টিভলি হচ্ছে। তাহলে কিভাবে আমরা রিলেশনশিপ মার্কেটিংটাকে মেজার করব? তাহলে ফার্স্ট যেটা হলো কাস্টমার রিটেনশন রেট। আমরা সেশনে একটা জায়গায় বলেছিলাম যে পুরনো কাস্টমারদেরকে ধরে রাখতে হবে। এখন আমরা পুরনো কাস্টমারদেরকে কত পার্সেন্ট কাস্টমারকে আমরা ধরে রাখতে পারছি, এই ডেটাটা অ্যানালাইসিস করা জরুরি। সো আমার প্রোডাক্ট পুরনো কতজন কাস্টমার নিয়মিত পারচেস করছে, এই ডেটা অ্যানালাইসিসটা, কাস্টমারের সেলস ডেটা অ্যানালাইসিসটা জরুরি। তাহলে কাস্টমার রিটেনশন, কতজন কাস্টমার দীর্ঘমেয়াদে আপনার সাথে থাকছে, আপনার সাথে থাকছে মানে আপনার প্রোডাক্টটা সে ক্রয় করছে। ওকে, তাহলে কাস্টমারদের যে আপনার আপনার বাইং হ্যাবিট অথবা আপনার প্রোডাক্টটা যে কাস্টমার আপনার প্রোডাক্ট অথবা সার্ভিস যে কাস্টমার কিনছে, এই সেলস ডাটাটা অ্যানালাইসিস করে আপনি কাস্টমার রিটেনশন রেট এটাকে যাচাই করতে পারবেন। এটা মান্থলি করতে পারেন, কোয়ার্টারলি করতে পারেন, হাফ ইয়ারলি করতে পারেন অথবা বছরে একবারও করতে পারেন। তবে কোয়ার্টারলি করাটা সবচেয়ে জরুরি, যে গত 3 মাসে পুরনো কতজন কাস্টমার আপনার প্রোডাক্টটা কিনেছে, কতজন কাস্টমার কিনে নাই, 6 মাসে পুরনো কতজন কাস্টমার আপনার প্রোডাক্ট কিনেছে, কতজন কিনে নাই, এক বছরে গত এক বছরে কতজন কাস্টমার আপনার প্রোডাক্ট কিনেছে, কারা কিনে নাই। তাহলে খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়, সেটা হলো কাস্টমার রিটেনশন রেট। এবং এই কাস্টমার রিটেনশন রেটের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে ওল্ড কাস্টমার। ওকে, কারণ নতুন কাস্টমার একবার কিনে আরেকবার নাও কিনতে পারে, বাট ওল্ড কাস্টমার আপনার প্রোডাক্টটা কিন্তু বারবার কিনবে যদি সে ভালো সার্ভিস পায় অথবা আপনি যদি তাকে ভালো প্রোডাক্ট এনশিওর করতে পারেন। সো তাহলে রিলেশনশিপ মার্কেটিংটা ইফেক্টিভলি হচ্ছে কিনা, এটা ফার্স্ট ক্রাইটেরিয়া হচ্ছে কাস্টমার রিটেনশন রেট। এক্ষেত্রে ওল্ড কাস্টমার ইম্পর্টেন্ট। কাস্টমারের লাইফ টাইম ভ্যালু, একজন কাস্টমার থেকে সম্ভাব্য কত টাকা আয় করলেন আপনি, অর্থাৎ একজন কাস্টমার কত টাকা আপনার কাছে, কত টাকার প্রোডাক্ট আপনার কাছ থেকে সে কিনলো, আপনি কাস্টমারের কাছ থেকে 3 মাসে, 6 মাসে, 1 বছরে কত টাকা আপনি পেলেন প্রোডাক্ট বিক্রি করে অথবা সার্ভিস বিক্রি করে, এটা খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই জন্য কাস্টমার লাইফ টাইম ভ্যালু, এখান থেকে আমরা সেলস ভ্যালু থেকে এটা নির্ধারণ করতে পারি। কাস্টমার স্যাটিসফ্যাকশন স্কোর, একজন কাস্টমারের স্যাটিসফ্যাকশন স্কোর মনিটরিং করা জরুরি। আপনি ভালো কোয়ালিটি সার্ভিস দিচ্ছেন, প্রোডাক্ট দিচ্ছেন, সবই দিচ্ছেন, বাট কাস্টমারের স্যাটিসফ্যাকশন লেভেল অন্য কোনো কারণে ফল করতে পারে। তাহলে এটাও যাচাই করতে হবে যে ভালো কোয়ালিটির প্রোডাক্ট সার্ভিস দেওয়ার পরও কেন কাস্টমার স্যাটিসফ্যাকশন লেভেল কমে যায়, কি কারণে কমে যায়, সেটা যাচাই করে ওই বিষয়গুলি নিয়ে আপনাকে কাজ করতে হবে। তাহলে এটা শুধু বিক্রির উদ্দেশ্যে কিন্তু আসলে relationship marketing করা না, আপনাকে relationship marketing করতে হবে বিক্রির উদ্দেশ্য একটা, আপনাকে রিলেশনশিপ ডেভেলপ করতে হবে, ভালো কোয়ালিটি প্রোডাক্ট, ভালো সার্ভিস দিতে হবে, কাস্টমার ফিডব্যাক নিতে হবে, কাস্টমারকে ধরে রাখতে হবে, ফাইনালি কাস্টমারদের স্যাটিসফ্যাকশন মনিটরিং করাটা খুব জরুরি। So customer satisfaction level monitoring করে আপনি যখন কাস্টমার ফিডব্যাক নেবেন, ফিডব্যাক নিলে কাস্টমারের মনে কোনো ডিসস্যাটিসফ্যাকশন থাকলে সেটা কাস্টমার প্রকাশ করবে তখন। সো সেখান থেকে কিন্তু আপনি কাস্টমারের প্রবলেম সলভ করার ইনিশিয়েটিভ নিলে অবশ্যই কাস্টমার স্যাটিসফ্যাকশন স্কোরটা অনেক বেড়ে যাবে। রেফারেল রেট, রেফারেলটা আসলে সবসময় আসে ওল্ড কাস্টমার থেকে। এই জন্য আমরা বলছি যে ওল্ড is gold, অর্থাৎ আপনার ব্যবসার প্রাণ হচ্ছে ওল্ড কাস্টমাররা, সবচেয়ে পুরনো কাস্টমার আপনার ব্যবসার প্রাণ, তারা আপনার ব্যবসার ফাউন্ডেশন। সো এই পুরনো কাস্টমাররা আপনার প্রোডাক্টের প্রতি সন্তুষ্ট হয়ে, আপনার সার্ভিসের প্রতি সন্তুষ্ট হয়ে, অথবা আপনার প্রতিষ্ঠান কিংবা আপনার প্রতি সন্তুষ্ট হয়ে পুরনো কাস্টমাররা সবসময় তাদের মুখ দিয়ে আপনার প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে wordofmouthmarketing করে, এবং এই ইতিবাচক wordofmouthmarketing করলে অন্য নতুন কাস্টমাররা ইন্সপায়ার হয় আপনার প্রোডাক্টের জন্য, আপনার সার্ভিসের প্রতি।
তখন কিন্তু নতুন কাস্টমাররাও কিন্তু ওয়ার্ড অফ মাউথ মার্কেট, পুরনো কাস্টমারদের ওয়ার্ড অফ মাউথ মার্কেটিংয়ের কারণে আপনার প্রোডাক্ট কিনতে আসে অথবা আপনার সার্ভিসটা কিনতে আসে। এটাই হচ্ছে রেফারেল রেট, অর্থাৎ পুরনো কাস্টমারদের কারণে নতুন যে কাস্টমাররা আসলো রেফারেন্স, এটা হলো রেফারেল রেট। কতজন কাস্টমার আপনাকে অন্যদের কাছে সুপারিশ করছে সেটাকে ট্র্যাক করতে হবে। অর্থাৎ কাস্টমাররা আসলে অনেক সময় কাস্টমারদের কাছে জানতে হবে যে সে কারো রেফারেন্সে আসছে কিনা, অথবা প্রোডাক্ট অথবা সার্ভিস সম্পর্কে সে কারো কাছ থেকে কোনো ইনফ্লুয়েন্স কিনা, কেউ তাকে ফিডব্যাক দিয়েছে কিনা এই প্রোডাক্ট সার্ভিস সম্পর্কে। এই বিষয়গুলি কিন্তু যাচাই করা যায় বিভিন্নভাবে। তাহলে অবশ্যই আপনাকে রেফারেল রেট যাচাই করেও কিন্তু আপনি রিলেশনশিপ মার্কেটিংটা খুব ইফেক্টিভলি হচ্ছে কিনা এই বিষয়টাকে আপনি আসলে যাচাই করতে পারবেন, আপনার সফলতার মাপকাঠিটা আপনি যাচাই করতে পারবেন। এখন রিলেশনশিপ মার্কেটিংয়ের ভবিষ্যৎটা কি? আসলে রিলেশনশিপ মার্কেটিং বর্তমানে যেভাবে হচ্ছে ভবিষ্যতে কিভাবে হতে পারে? বাট ভবিষ্যতেও রিলেশনশিপ মার্কেটিং টিকে থাকবে, কিন্তু ভবিষ্যতে তো সব কিছু অনেক বেশি ডিজিটাল হবে। তাহলে প্রযুক্তির যুগে, ডিজিটাল যুগে, এআই এর যুগে আপনি আপনার রিলেশনশিপ মার্কেটিংটা কেমন হতে হবে, অথবা আইওটির যুগে রিলেশনশিপ মার্কেটিংটা কেমন হতে পারে? তাহলে আইওটির যুগে রিলেশনশিপ মার্কেটিং হবে, রিলেশনশিপ মার্কেটিং ভবিষ্যৎ অবশ্যই প্রযুক্তি নির্ভর হবে, একদমই টেকনোলজি ডিপেন্ডেন্ট হবে। তাহলে এআই, ভিআর, ব্লকচেন অথবা আইওটি, ইন্টারনেট অফ থিংস এবং বিগ ডেটা অ্যানালিটিক্স ব্যবহার বাড়বে, অবশ্যই বাড়বে, আইওটির ব্যবহার বাড়বে, যা কাস্টমারদের সম্পর্কে আরও গভীর এবং ব্যক্তিগত বিষয়গুলি জানার সুযোগ হবে এবং কাস্টমার ডেটা অ্যানালাইসিস করে, কাস্টমারদের মাইন্ড অ্যানালাইসিস করে আসলে কাস্টমার রিলেশনশিপটাকে আমাদেরকে বজায় রাখতে হবে। তো that's why কাস্টমারদের সাথে রিলেশনশিপ মার্কেটিং করতে হলে কাস্টমারদের সাথে ইমোশনালি কানেক্টেড হওয়া ছাড়া কোনো উপায় নাই। সো আমরা বিগ ডেটা অ্যানালাইটিক্স ইউজ করে, আইওটি ইউজ করে আমরা অবশ্যই কাস্টমারদের ইমোশনাল ইন্টেলিজেন্স সম্পর্কে কাস্টমার প্রোফাইলে নতুন নতুন তথ্য পাবো এবং কাস্টমারদেরকে আমরা ধরে রাখার জন্য বিভিন্ন ধরনের ইনিশিয়েটিভ নিলে অবশ্যই রিলেশনশিপ মার্কেটিং করলে আপনি আপনার ব্যবসা প্রতিষ্ঠানকে সফল করতে পারবেন, প্রোডাক্টকে ব্র্যান্ডে রূপান্তর করতে পারবেন, আপনার সার্ভিসকে ব্র্যান্ডে রূপান্তর করতে পারবেন, অবশ্যই আপনি প্রফিটাবিলিটি বাড়াতে পারবেন, আপনি সাকসেসফুল সাস্টেনেবল Business এনশিওর করতে পারবেন। আশা করি সেই কাজটি করবেন। তো আজকের সেশনটি অনেক গুরুত্বপূর্ণ ছিল। তো আজকের সেশনটি ভালো লেগে থাকলে অবশ্যই আপনি আপনার বন্ধুবান্ধব যারা রয়েছে অথবা আপনার কাস্টমারদেরকে, আপনি ক্লায়েন্টদেরকে, বন্ধুবান্ধবদেরকে আপনি সবাইকে বলতে পারেন, তারাও যাতে এই সেশনে পার্টিসিপেট করে, তারাও এই বিষয়গুলি যাতে জানতে পারে। আপনাদের সবার জন্য শুভকামনা থাকলো। আসসালামু আলাইকুম।